বলো তো, ঠিক আছে? এই সব সরাও, ঠিক আছে? বাচ্চাদের কিন্তু ভাঙবো আমি।
হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো সকাল সকাল উঠে বাসন বার করে ফেলেছি, তো জল চলে এসছে, ওই জন্য বাসনটা তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো জানি না, সকাল সকাল উঠে তো বাসন মাজতে শুরু করে দিয়েছি। তো আজকের দিনটা কেমন কাটবে তাও আমি জানি না। তো আজকে আমার ছেলের জন্মদিন, তো হাতে এক টাকাও নেই, যে কি করব না করব বুঝতে পারছি না। তো দেখি বেলা হোক সন্ধে হোক, তারপরে দেখা যাবে। তো চলো বাসনগুলো মেজে নিই। তো আমার বাসনগুলো মেজে ধোয়া হয়ে গেছে প্রায়। আমি তারপর ঘরে যে ঘরটা ঝাড় দিয়ে, তো বাসন মাজা হয়ে গেছে। তো আমি ঘরে এসে ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো তোমার দাদাভাই সকাল সকাল বেরিয়ে গেছে, তো আমার আগে উঠেই চলে গেছে, আমাকে ডাকিনি আজকে। তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার দেখা হয়নি, আবার রাত্রে দেখা হবে। তো চলো তাড়াতাড়ি করে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো আমি চা বসিয়ে দিয়েছি এদিকে। তো একা একাই আজকে চা করে খাচ্ছি, তো বাড়িতে তো কেউ নেই, একাই চা করে খাই। তোমার দাদাভাই খায় না, তো সকালে বেরিয়ে গেছে, তো আগেই বললাম। আমার চা হয়ে গেছে, ঘরে নিয়ে চলে এসেছি। তো আমি বসে গেছি খেতে, তো বিস্কুট দিয়ে। তো ছেলেও নেই, ছেলেকেও পড়তে পাঠিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি করে। তো চলো চাটা খেয়ে নিই তাড়াতাড়ি করে, তারপরে চাটা খেয়ে বিছানাটা গুছাবো, তোমার সঙ্গে থাকো। আমার চা খাওয়া হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে একটু পরেই আমার ছেলে আবার চলে আসবে পড়া মানে প্রাইভেট থেকে। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিই। তো আমার আমাদের রোজ রাত্রেই ব্ল্যাঙ্কেটটা লাগে, কারণ দুটো পাখা চলে, প্রচুর ঠান্ডা লাগে ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। তো আমার বিছানাটা প্রায় হয়ে গেছে গুছানো। তো বিছানাটা ঝেড়ে ভালো করে, নাহলে আবার ধুলো ধুলো থাকে, ভালো লাগে না, তো ওর জন্য তাড়াতাড়ি করে ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছে। তো জানি না, সকাল থেকে উঠে মনটা আমার একদম ভালো নেই। তো ছেলে পড়ে এসে বললো দি ওর দিদা বাড়ি যাবে, মানে আমার বাপের বাড়ি ও চলে গেল। তো আমার ভালো লাগছে না মন টন, কী করবো কী জানি, মনে হয় না জন্মদিনে ছেলের কিছু করাবে। তো চলো পরে। তো অনেক বেলা হয়ে গেছে, তো আমি চান করতে চলে যাচ্ছি। তো চলো চান করে এসে আবার কথা হচ্ছে। তো আমি চান করে চলে এসেছি। তো চলো ভাতটা নিয়ে বসে, তো আমি ভাত নিয়ে চলে এসেছি। তো কটা ভাত ছিল জল ঢালা ভাত, ওই জল ঢালা ভাতই খাবো আজকে, কারণ আজকে রান্না করিনি, তোমার দাদাভাই ভাত নিয়ে যায়নি। তো খেয়ে নিই তাড়াতাড়ি করে। তো আমার ছেলেকে চলে এসছে, আমার ছেলে বাপের বাড়ি থেকে, তো ওকে খাইয়ে দেবো আমার শাশুড়ি ঘর দিয়ে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার দিদি ডাকলো ফোন করে, তো চলো বাপের বাড়ি। তো বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখছি দিদিরা মা কেক নিয়ে এসেছে আমার ছেলে।
তো পারবে হাত দিয়ে হাত দিয়ে হাতে ফটো ফটো তুই তুলতে পারবি না সব।
হাত দিয়ে, হাতে রাখ, হাতে নে, হাতে নে। এবার হাতে নাও, হাতে নাও। তো বাচ্চা মানুষ কেক কাটতে পারে না, তো ফেলে দিয়েছে ওর জন্য। তো আমার ভাবতে পারি না আমার দিদিরা পায়েস করবে, কেক নিয়ে আসবে। তো হঠাৎ আমাকে ফোন করে ডাকলো এই বাড়িতে আয়, এসে দেখছি এরকম। তো চলো বাড়ি যেয়ে কথা হচ্ছে আবার। তো বাড়িতে এসে দেখছি তোমার দাদাভাই এসে হপ করে বসে রয়েছে, জানি না কী হয়েছে। তো কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হলেই তোমার দাদাভাইয়ের মুড এরকম হয়ে যায়, আমাকে কীভাবে গালাগালি দিচ্ছে। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করছি কী হয়েছে, তো উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে আমাকে, গাড়ির মধ্যে ভিডিও ঢুকে। তো আবার অশান্তি শুরু করেছে, কী নিয়ে কারণটাও বলছে না, কী নিয়ে আমাকে গালাগালি দিচ্ছে, খিস্তি দিচ্ছে, ভাল লাগে এইসব অশান্তি আমার আর।
কি বলবি তুমি?
কিছু বলার আছে বললে অশান্তি বাঁধবার জন্য তোমার আমি কিছু বলি না। আমি আজকে তোমার মতো লোকের কথায় নাচি ওই লোক আমাকে দশ টাকা দিয়ে খেতে দিয়ে যাবে, আমি নাচছি না।
লোকে কি বলেছে জানি না ভিডিও নিয়ে, তো লোকের কথা শুনে নাচবে না। আমি বলছি লোকে আমাকে খেতেও দেয় না, পড়তেও দেয় না, তো তেজ করে উঠে চলে যাচ্ছে।
কি হলো?
সব ঠিক আছে, ঠিক আছে, এই সব সরা, ঠিক আছে?
হ্যাঁ, কেন সমস্যা?
আজকে কিন্তু ভাঙবো আমি, বুঝলাম?
কথাটা শোনো,
আজকে কিন্তু ভাঙবো আমি, ঠিক আছে?
তুমি শুনবে তো? তুমি কি বলছো?
বুঝলাম? আজকে আর ভাঙবো,
শুনবে তো আমার কথা? পাঁচটা ভাঙবে? কি ভাঙবে তুমি পাঁচটা?
তো তেজ করে তো চলে আসলো মশারির ভেতরে। তো আমি এসে যে বলছি যে তুমি এরকম কেন শুরু করেছো, আমি তো তোমাকে বলছি লোকের কথায় কান দেবে না, লোকে অনেক কিছুই বলবে, তো তুমি লোকের কথা না শুনে আমার কথা শোনো, আমি কি বলেছি তোমাকে? তো বলছে আমার মাথা গরম করিস না, আমি তোকে মেরে মারব। তো এসে মানে আমি বলছি যে তোমার কাছে পাঁচশো টাকা ছিল, আমি তো এইটুকু আশা করেছিলাম যে সন্ধেবেলায় এসে তুমি আমায় পয়সাটা দিয়ে বলবে যে ছেলের জন্য একটু পায়েস করতে, তো সেটাও দেওনি। এখন কথায় কথায় ঝগড়া বাঁধলে তুমি বলো বাড়ি থেকে চলে যেতে, বাড়ি থেকে চলে যেতে, তো আমি কেন যাব? তো বলেছি বলে তার জন্য আরও তেজ।
বলো, দরকার নেই এগুলো? এগুলো দরকারি জিনিসটা তো ভালো কথা বলছি, তুমি শুনলে বলো? তুমি খারাপ কিছু বলেছি? তুমি নিজে বলো তো। তুমি কে চিন্তা করলে আমি করবো না তুমি বেশি বলে চিন্তা করো?
স্যারের মানে বলে
চ্যাটের না, চ্যাটের না, না চ্যাটের না।
ঠিক আছে, সবাই এখন সবাই টাকা কিন্তু বেরিয়ে টাকা।
আর বলুন যায় দরকার নেই।
পয়সা বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
তোমার পয়সা আমার আমার কোনো অধিকার আছে তোমার পয়সার উপরে?
বললাম তো, যদি বেরিয়ে দিবি
ঠিক আছে, বেরিয়ে গেলে তুমি শান্তি হবে? হুম? কারণ বলো যে আমি কিসের জন্য বেরোবো, কারণ বলো তো করবো।
ও আচ্ছা, আমার কথা ঠিক আছে, মাথাটা আমার কথা।
তুমি কি পেয়েছো গো? হুম? কি ব্যাপার তোমার? হুম? তুমি লাঠিটা মারলে কেন? এরকম ভাবে ও রয়েছে, ওর পায়ে লাগলো না? তুমি আমাকে মারছো মনে সাহসটা আবার বেড়ে যাচ্ছে না দুদিন পরে? তোমার এত রাগ, তোমার একটু কিছু যদি তেজ হয়ে যায় শরীরে, তুমি ভালোভাবে ভালোভাবে কথা বলছি, তোমার পোষাচ্ছে না। তুমি না খুশি হলে মেরে তোমাকে যে লাঠিটা মারলে খুশি হয়েছো, শান্তি পেয়েছো, মাথায় যে রক্ত ছুটে যাচ্ছে।
তো আমার আমাকে আজকে কী জোরে লাথিটা মারলো। তো আমি বলছি মেরে লাথি মেরে যখন শান্তি পাও না, গলা টিপে আমাকে মেরে ফেলো, তো মেরে ফেলে যদি তোমার শান্তি হয়। দুদিন অন্তর অন্তর আমার এই অশান্তি আর সহ্য হয় না, মানে দুদিন ভালো থাকে, তিন দিনের দিন আবার অশান্তি শুরু করে দেয়। তো আমি কাছে যাচ্ছি বলে আমাকে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। তো আমি বলছি ঠিক আছে আমি যাবো না তোমার কাছে, তুমি আমাকে এরকম করছো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার দাদাভাইকে আমি অনেক বোঝালাম, তো আমার কথা শুনলো না। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তাহলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে তোমরা ভালো থেকো।